বাড়িতে লইটা মাছ আনলে সবার আগে লইটা মাছের ঝুড়ি রান্না করার কথাই আমাদের মাথায় আসে, কিন্তু লইটা মাছ একবার এইভাবে ঝাল করে আপনারা দেখতে পারেন। আশা রাখছি আপনাদের ভালোই লাগবে। Hello friends, welcome back to my channel Mystic Lamp. আমি চন্দ্রিমা, আর আজ আমি লইটা মাছের একটা নতুনত্ব ঝাল রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। ভিডিওটা তাই স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এই বন্ধুর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে তো প্লিজ এই বন্ধুর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আগামী দিনের সমস্ত নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি লইটা মাছের ঝাল।
লইটে মাছের ঝাল বানাবার জন্য এখানে আমি 500 ওজনে লইটে মাছ নিয়েছি, যেগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। প্রথমে মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি হলুদ, সেই সাথে অ্যাড করছি সামান্য পরিমাণে একটুখানি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ে নুন হলুদ মাখানো হয়ে গেলে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য একটু রেখে দেবো এইভাবে। এখানে আর যে যে উপকরণগুলো আমি নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি 5 কোয়া রসুন। রসুনের কোয়াগুলো সাইজে অনেকটা বড় ছিল, তাই এখানে 5 কোয়া আমি ব্যবহার করেছি। আপনাদের রসুনের কোয়াগুলো যদি ছোট হয় এখানে 7 থেকে 8 কোয়াও ব্যবহার করতে পারেন। এখানে আমি দুটো পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা পরিমাণ আদা কুচি, আর এখানে নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। এবার এখানে আমি একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। এগুলোকে আমি আধা থেঁতো করে নেব। এটা করতে করতে এর মধ্যে কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম, তাতে কি হবে, এর কাজটা অনেকটা বেশি সহজ হয়ে যাবে, অনেকটা ইজি হয়ে যাবে এই থেঁতো করাটা। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে ঠিক এইভাবে রেডি করে নিয়েছি। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। এবার দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব।
ময়দার সাথে সমস্ত উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি একটা একটা করে মাছের পিস নেব আর এরকমভাবে মাছের গায়ে ময়দার এই কোটিংটা লাগিয়ে নেব। ঠিক এইভাবে মাছগুলোকে রেডি করে নেব। এখন মাছগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে মাছ আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে ময়দার কোটিং করে দিলে মাছগুলো ভাজার সময় ভেঙে যাবে না, কেননা আপনারা সবাই জানেন লইটা মাছ ভীষণই নরম মাছ। একেবারে সব মাছ ভাজবো না, অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় পরে মাছগুলোকে উল্টে দেব। দেখুন মাছগুলো কত সুন্দর গোটা গোটা উঠেছে, আর ঠিক একটু কড়া করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি ওই একইভাবে ভেজে নিচ্ছি। এবার রান্নাটা করব, তার জন্য একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটা দারচিনি স্টিক আর দুটো মুখ ফাটানো ছোট এলাচ দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে নেব। গরম মশলাগুলো হয়ে গেলে এর মধ্যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে খানিকক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব, যাতে এদের কাঁচা গন্ধটা চলে যায় আর কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ তেলের মধ্যে অ্যাড হয়। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি।
পেঁয়াজটা দেবার পর পেঁয়াজটাকেও ভালোভাবে আদা রসুনের সাথে কষিয়ে নেব। পেঁয়াজটা ঠিক এইভাবে মশলার সাথে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা দেবার পর এর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন অ্যাড করে দিচ্ছি, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এইবার টমেটোটাকেও খানিকক্ষণ সময় নিয়ে একটুখানি মশলার সাথে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি এটাকে কভার করে দেবো, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। দেখুন টমেটোটা কত সুন্দরভাবে গলে গেছে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেবো হাফ টিস্পুন জিরের গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এবার সামান্য পরিমাণে জল অ্যাড করে মশলাটাকে খুব ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। এতে আর একটা জিনিস আমি অ্যাড করব, এতে আমি দিয়ে দেবো কালারের জন্য Kashmiri red chilli powder. 1 teaspoon Kashmiri red chilli powder add করে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। জলটা অ্যাড করার পর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আদা রসুন আর কাঁচা লঙ্কাটা যখন আমরা থেতো করেছিলাম তখন কিন্তু নুন দিয়ে করেছিলাম, আবার টমেটো দেবার পরেও নুন দিয়েছি, তাই সেই বুঝে নুনটা অ্যাড করতে হবে। জলটা ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করব। জল ফুটতে শুরু করলে এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা। একবার মিশিয়ে নেব। গরম মশলাটা আগে দিলাম কেননা এই লোটে মাছ অনেকটাই নরম প্রকৃতির মাছ, মাছগুলো দেবার পর গরম মশলা দিয়ে তারপর মেশানো খুব অসুবিধে হয়ে যাবে। এইবার আমি এতে ভেজে রাখা মাছ অ্যাড করে দিচ্ছি। মাছগুলো দেবার পর এটাকে কভার করে আরও 3 থেকে 4 মিনিট এইভাবে রান্না করে নেব। মিনিট দুই পর হালকা হাতে একটু মাছগুলোকে নেড়ে দেব।
এবার এটাকে আবারও 1 মিনিটের জন্য একটু কভার করে দিলাম। আরও 1 থেকে 1.5 মিনিট কভার দিয়ে রান্না করার পর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দেখুন গ্রেভিটা বেশ একটু মাখা মাখা হয়েছে, এটা এরকম খেতেই বেশি ভালো লাগে। এবার এর মধ্যে আমি কিছু ফ্রেশ ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আমার আজকের রেসিপি লইটে মাছের ঝাল রেডি টু সার্ভ। গরম গরম ভাতের সাথে এই লইটে মাছের ঝাল খেতে লাগে অসাধারণ।